যেসব আপুরা বাসায় হচ্ছে ভাপা পিঠা বানাতে পারে না কিংবা ভাপা পিঠা বানানোর জন্য বাসায় নির্দিষ্ট কোনো পাতিল নাই, যে কোনো হাঁড়িতে ভাপা পিঠা বানাতে যাচ্ছেন কিংবা মাত্র এক মিনিটে প্রেশার কুকারে ভাপা পিঠা বানাতে যাচ্ছেন কিংবা প্রেশার কুকার নাই রাইস কুকারে ভাপা পিঠা বানাতে যাচ্ছেন, তাদের জন্য আমি আজকের ভিডিওটা নিয়ে হাজির হলাম। এই তিনটা জিনিসের মধ্যেই আমি এরকম সুন্দর ভাপা পিঠা বানিয়েছি। কীভাবে বানিয়েছি তার এ টু জেড রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। ভাপা পিঠার জন্য প্রধান উপকরণ হচ্ছে চালের গুঁড়া। এখানে আমি ভেজা চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে বাজারে কেনা শুকনো চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। এবং চালের গুঁড়ার মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, খুব বেশি কমও দেওয়া যাবে না, খুব বেশি বেশিও দেওয়া যাবে না লবণটা। এবার এখানে আমি পানি নিয়েছি, নর্মাল তাপমাত্রার পানি, যেটা আমি চালের গুঁড়ার মধ্যে একটু একটু করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই পানিটার কিন্তু কোনো নির্দিষ্ট মাপ নাই, আর চালের গুঁড়ারও নির্দিষ্ট মাপ নাই। আপনারা যতগুলো পিঠা বানাবেন, যত বেশি পিঠা বানাবেন তত চালের গুঁড়া বেশি নেবেন, আর পানিটা এভাবে একটু একটু করে দিয়ে চালের গুঁড়ার সাথে মিলিয়ে নেবেন। চালের গুঁড়াটা পানির সাথে মিলিয়ে নেওয়াটা কিন্তু বেশ ইম্পর্ট্যান্ট একটা পার্ট পিঠা বানানোর। এখানে দেখেন মাখতে মাখতে চালের গুঁড়াটা একটু ভেজা ভেজা হবে, দলা পেকে আসবে এরকম চাপ দিলে। এই পর্যায়ে পানি দেওয়াটা বন্ধ করে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত ওরকম চাপ দিয়ে দলা না হয়ে থাকে এবং চাপ দিলে ভেঙে না যায় ততক্ষণ পর্যন্ত এরকম পানি দিয়ে দিয়ে মেখে নিতে হবে। এরপর দেখেন সেই চালের গুঁড়াটা আমি এরকম একটা চালনির মধ্যে নিয়ে নিচ্ছি। আপনাদের বাসায় এরকম চালনি যদি থাকে বা অনেকের ভাত ঢাকার ঢাকনা থাকে কিংবা অনেকের স্টিলের চালনি থাকে, তো যার বাসায় যেটা আছে সেটার মধ্যে নিয়েই এরকম করে যে পানি দিয়ে যে ইয়াটা চালের গুঁড়াটা রেডি করলাম সেটাকে এভাবে চেলে নিতে হবে। এরকম করে আস্তে আস্তে চেলে নিলে দেখেন নিচের দিকে যে মিহি গুঁড়াটা পড়বে সেটা দিয়েই কিন্তু পিঠা বানাতে হবে। তো দেখেন এই যে এইটা দিয়ে আমি আস্তে আস্তে করে চেলে নিচ্ছি এবং যখন এরকম দলা পেকে আসছে তখন আবার হাত দিয়ে চেপে চেপে চেলে নিচ্ছি। এরকম করেই সুন্দর করে আস্তে আস্তে পুরো চালের গুঁড়াটা চেলে নিতে হবে। হুম, আপনারা চাইলে বাঁশের চালনও ব্যবহার করতে পারেন। দেখেন আমার সবগুলো চালা হয়ে গেছে, এরকম ঝরঝরে মিহি দানা পেয়েছি আমি এখন। প্রথমে এক মিনিটে প্রেশার কুকারে কীভাবে পিঠা বানাবেন সেটা দেখাচ্ছি, তারপর যে কোনো হাঁড়িতে কীভাবে বানাবেন সেটাও দেখাবো। তো এই যে প্রেশার কুকারে অর্ধেক পরিমাপ পানি নিয়েছি, পানিটা বলক আসা পর্যন্ত ওয়েট করেছি। এরপর প্রেশার কুকারে যে ঢাকনার উপরের যে শীষ বলি আমরা, ওইটাকে খুলে নিয়েছি। এরপর যে ঢাকনাটা আমি লাগাই দিতেছি, এই যে যে ছিদ্রটা এখান দিয়ে দেখেন ভাপ উঠতেছে, এই ভাপেই কিন্তু এক মিনিটের মধ্যে পিঠাটা হয়ে যাবে। এবারে এই চালের গুঁড়াটা আমি একটা বাটির মধ্যে দিয়ে সাজিয়ে নিচ্ছি। ভাপা পিঠা বানানোর নির্দিষ্ট বাটি আছে কিংবা হচ্ছে ইয়া আছে, ওগুলো তো সবসময় সবার বাসায় থাকে না। এই ধরনের মেলামাইনের বা স্টিলের বাটি থাকে সবার বাসায়, তো সেটা দিয়ে আমি বানিয়ে দেখাচ্ছি। প্রথমে চালের গুঁড়া নিয়ে নেবেন। এরপর আমি হচ্ছে মিহি করে কেটে রেখেছিলাম হচ্ছে খেজুরের গুড়, এই গুড়টা এখন সেই চালের গুঁড়ার উপরে আমি দিয়ে দিব।
আপনারা চাইলে এখানে কিন্তু নারকেল ব্যবহার করতে পারেন বা অনেকেই কিশমিশ ব্যবহার করে, তবে আমার কাছে বেশি করে গুড় দিয়েই ভালো লাগে। নারকেল দিলে আমার মিষ্টি টেস্টটা কম লাগে, তো এই জন্য আমি শুধুমাত্র গুড় দিয়েই করতেছি। আপনাদের যাদের নারকেল ভালো লাগে তারা কুড়ানো নারকেল এই গুড়ের উপরে দিয়ে তারপর হচ্ছে আবার চালের গুঁড়াটা দিবেন। তো আমি জাস্ট গুড়টা দিয়ে উপরে এই যে চালের গুঁড়াটা দিয়ে আলতো হাতে চেপে নিচ্ছি সুন্দর করে এইভাবে কাভার করে দিয়ে। তো এইটাও কিন্তু খুব সুন্দরভাবে আলতোভাবে রেডি করতে হবে। নারকেল যদি কেউ উপরে দিতে চান সেক্ষেত্রে এটার উপরেও নারকেলের স্লাইস করা কাটা নারকেলও দিতে পারবেন। এদিকে এই যে এরকম নেটের একটা ওড়না ছিল আমার, যেটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, এই ওড়নাটা বা এই নেটটা লাগবে। যাদের বাসায় এটা নাই তারা হচ্ছে পুরাতন মশারি থাকে, এই থাকে, বা সুতি কাপড় হলেও হবে, সুতি একদম সফট সাদা কাপড় সেটা দিয়েও করতে পারবেন। আর এই যে জিনিসটা ফানেল বা আমরা আঞ্চলিক ভাষায় এটাকে ঠোস বলি, এই ফানেল বা ঠোসটা আমি হচ্ছে এই যে প্রেশার কুকারের উপরে দিয়ে দিলাম। কীভাবে দিলাম দেখলেনই, এটার উপরে দিয়ে দিলে সুন্দর করে এই ফানেলটা বসে থাকে। এরপর এই যে দেখেন আমি সুন্দর করে এটাকে এই নেটের কাপড়টা দিয়ে এরকম করে কাভার করে সুন্দর করে আলতো হাতে এটাকে আমি এটার উপরে বসিয়ে দিলাম। এরপর সুন্দর করে আস্তে আস্তে করে বাটিটা আমি তুলে নেব। এই যে দেখেন বাটিটা তুলে নিলাম। এখানে এখন এই যে নেটের যে কাপড়টা এটা উপর দিয়ে দিয়ে দিলাম। প্রেশার কুকারে এভাবে পিঠা বানাতে খুবই কম সময় লাগে। একটা পিঠা রেডি করতে করতে আরেকটা পিঠা হয়ে যায়। মাত্র প্রথমটা একটু এক মিনিট সময় লাগতে পারে, বাকি পরেরগুলা তিরিশ সেকেন্ড সময় কিন্তু হয়ে যায়। হ্যাঁ দেখেন আমার পিঠাটা হয়ে গেছে। আমি কিন্তু কোনো ঢাকনা দিয়েও ঢেকে দেই নাই, কারণ প্রেশার কুকারের পুরো প্রেশারটা বা পুরো ভাপটা ওই ছোট্ট ছিদ্র দিয়ে পিঠার মধ্যে আসতেছে এবং ওই ভাপেই পিঠাটা খুব দ্রুত খুব সুন্দরভাবে হয়ে যায়। দেখেন আমার প্রথম পিঠাটাই সুন্দর মতো হয়ে গেছে। দেখেন আমি নিয়ে নিলাম। এত সুন্দরভাবে এই পিঠাগুলো হচ্ছিল, কয়েক সেকেন্ডেই দেখেন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডেই পরবর্তী সবগুলো পিঠা আমার হয়ে যাচ্ছিল। তো যাদের বাসায় প্রেশার কুকার আছে তারা কিন্তু ঝটপট এভাবেই বানাতে পারেন। আর এভাবে পিঠা বানালে পিঠার ভিতরে কখনোই কাঁচা থাকবে না। অনেকের পিঠা ভিতরে কাঁচা থাকে এবং অনেক সময় লাগে, এভাবে বানালে পিঠার ভিতরে কাঁচাও থাকবে না, গ্যাসেরও অপচয় হবে না। খুবই অল্প সময়েই দ্রুত দ্রুত ভাপা পিঠাগুলো হয়ে যাবে এই প্রেশার কুকারে, ঠিক আছে? তো এই তো আমি সেকেন্ডটা নিয়ে নিলাম বানিয়ে। তো যাদের বাসায় প্রেশার কুকার নাই তারা তো নর্মাল হাঁড়িতে কীভাবে বানাবেন এরপর সেটা দেখিয়ে দিচ্ছি। আমি প্রেশার কুকারে এগুলো পরে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তো প্রেশার কুকারে খুব সুন্দর পারফেক্টলি পিঠা হয়ে যাচ্ছে দ্রুত। এরপর এই যে এই ধরনের সিলভারের হাঁড়িগুলো আমাদের সবার বাসায় মোটামুটি থাকে, বা যাদের বাসায় যে ধরনের সিলভারের হাঁড়ি আছে সেরকম হাঁড়ি আর এরকম একটা ঢাকনা থাকতে হবে যাতে করে পুরো হাঁড়িটা সুন্দর মতো ঢেকে থাকে, ভাপটা যাতে বের হয়ে না যায়, মানে হাঁড়ির মুখের মাপ অনুযায়ী একটা ঢাকনা লাগবে।
হাঁড়ির অর্ধেক পানি দিয়ে দিয়েছি, পানিটা দেখেন প্রায় বলক চলে আসছে। এরপর এই ধরনের স্টিলের যে ছাঁকনি বলে বা চালনি বলে, এগুলো মোটামুটি আমাদের সবার বাসায় থাকে। তো এই ছাঁকনি বা চালনি আমি এটার পাতিলটার উপর দিয়ে দিলাম। অনেকের বাসায় স্টিলেরটা থাকে না, প্লাস্টিকেরটা থাকে। প্লাস্টিক দিলেও হবে, প্লাস্টিক কিন্তু গলে না, পুড়ে না, এরকম পানির ভাবে উপরে রাখলে। আমি এর আগেও কিন্তু প্লাস্টিকের চালনির মধ্যে করে দেখাইছি। তো যাই হোক, সেমভাবেই পিঠাটা সাজিয়ে বাটি থেকে সুন্দর করে আলতো হাতে ঠিক এইভাবে যেভাবে আমি করতেছি এভাবে আপনারা বসিয়ে দিবেন। যাদের হাতে তাপ লাগার সম্ভাবনা আছে বা তাপ লাগাইতে চান না বা হাত নষ্ট করতে চান না, তাদের জন্য আমি পরের টিপস দিচ্ছি কিভাবে আপনারা চুলার উপরে না বসিয়ে নিচে থেকে এটাকে রেডি করে এখানে বসাতে পারবেন। তো এরপর দেখেন ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর সেম একইভাবে আমি এটাকে দুই মিনিট বা আড়াই মিনিটের মতো কুক করে নিয়েছি। যে কোনো হাঁড়িতে বানাতে গেলে একটু টাইম লাগে, এই হাঁড়িগুলোয় পিঠাটা পুরোটা সেদ্ধ হতে দুই মিনিটের মতো টাইম লাগে, যেখানে প্রেশার কুকারে মাত্র চল্লিশ সেকেন্ড লাগে, চল্লিশ বা তিরিশ সেকেন্ড বা সর্বোচ্চ এক মিনিট প্রথমটা বানাতে। তো এই হাঁড়িতে বানাতে গেলে একটু সময় লাগে, এতে করে ভিতর পর্যন্ত সুন্দর করে সেদ্ধ হয়। হ্যাঁ, একটু সময়টা বেশি দিতে হয় যেহেতু পুরো ভাপটা চারিদিকে ছড়িয়ে যায়, এজন্য এটাতে একটু সময় লাগে। হ্যাঁ, এবারে দেখাচ্ছি যে একদম পাতিলের উপর থেকে যখন দিতে যাই অনেকের হাতে তাপ লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই যে এই যে এই ছাঁকনিটা এটা জাস্ট এখানে নিচে নিয়ে আসতে পারি। এরপর এইটার উপরে জাস্ট পিঠাটা আমি এরকম করে দিয়ে নিব, দিয়ে এই যে ঢাকনাটা তুলে নিব, মানে ঢাকনা বলতেছি মানে বাটিটা তুলে নিলাম, সুন্দর করে হয়ে গেল দেওয়া। কাপড়টা উপরে দিয়ে পাতিলের মধ্যে মুখে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আরামসে হাতে কোনো তাপ লাগবে না। সেমভাবেই দুই মিনিটে আমার পিঠা হয়ে গেছে। দেখেন পিঠাটা পাতলা হলে সময়টা আরও কম লাগবে বানাতে। তো আমার কিন্তু যে কোনো হাঁড়িতে এবং প্রেশার কুকারে দুইটাতেই পিঠা বানানো শেষ এবং দুইটাতেই খুব সুন্দর পারফেক্টলি পিঠা হয়েছে। এরপর আপনারা চাইলে রাইস কুকারেও পিঠা বানাতে পারেন। আমার রাইস কুকারটা একটু ছোট, পানিটা কম দিতে হয়েছে, এজন্য আমার রাইস কুকারের পিঠাটা খুব একটা ভালো হয় নাই। হ্যাঁ, কিন্তু আপনাদের একটু বড় যাদের রাইস কুকার আছে তারা একসাথে তিন চারটা পিঠা দিয়ে বানাতে পারবেন, আমি যেভাবে বানাচ্ছি সেম প্রসেসে। এই যে দেখেন যেভাবে দিলাম সেম, সবগুলো তো একই রেডি করার পদ্ধতিটা, জাস্ট হচ্ছে এরকম করে ভাপ দিয়ে নিতে হবে দুই মিনিট বা দুই মিনিটের মতো, তারপর হচ্ছে নামাই নিতে হবে। যেহেতু আমার রাইস কুকারটা অনেক ছোট, এটা একটা মিনি রাইস কুকার বা মিনি মাল্টি কুকার। হ্যাঁ, যাদের বাসায় রাইস কুকার আছে তারা কিন্তু সেমভাবে বানাতে পারবেন। এটার মধ্যে পানি কম ছিল, ভাপটা কম এসেছে, এই জন্য পিঠাটা এরকম গুঁড়া গুঁড়া মানে একটু ভেঙে গেছে, কিন্তু পিঠা কিন্তু হইছে, টেস্টটাও ঠিক মতো আছে, একটু ভেঙে যাওয়া গেছে আর কি, কিন্তু পিঠা কিন্তু রাইস কুকারেও আপনারা বানাতে পারবেন। তো এই যে আমার সমস্ত পিঠাগুলো বানানো হয়ে গেছে, আমি এখন আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এবং কোনটা কিসে বানাইছি সেটাও আমি বলে দিচ্ছি। প্রথমে আমি যেটা ভেঙে নিব সেটা হচ্ছে এই যে দেখেন, যে কোনো হাঁড়িতে যে পিঠাগুলো আমি বানাইলাম তো সেই পিঠাগুলো এই যে দেখেন এই যে দেখেন ভেঙে নিচ্ছি, কত সুন্দর হয়েছে। পিঠার ভিতরে একটু কাঁচা নাই, গুড় গুড়গুলো বা খেজুরের গুড়গুলো একদম মেল্ট হয়ে আছে, মুখে দিলে একদম কী যে মজা লাগবে এই পিঠাগুলো গরম গরম। যাদের নারকেল পছন্দ এখানে কিন্তু নারকেলও থাকবে, একদম মজায় মজায় খেতে পারবেন। এরপর দেখাচ্ছি হচ্ছে এই যে প্রেশার কুকারে কিভাবে পিঠাটা যে পিঠাটা বানাইছি। দেখেন এই পিঠাগুলো একটু আগে বানাইছি, একটু ভিতরে এই যে দেখেন গুড়গুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গুড়টা ঠান্ডা হয়ে জমে গেছে। অনেক মজা হয়েছে, আপনারা চাইলেই এভাবে বানাতে পারেন।